ইমাম সাহেব আসরের নামাজ ভুলে 3 রাকাত পড়ে ফেললে আবার কি পুনরায় 4 রাকাত নামাজ আদায় করতে হবে? ইমাম সাহেব আসরের নামাজ বা জোহরের নামাজ বা এশার নামাজ, যে কোনো নামাজ যত রাকাত পড়ার কথা তার আগের রাকাতে বসে গেছে, 4 রাকাত আলারটা 3 রাকাতে বসে গেছে। মুসল্লি হিসাবে, মুক্তাদি হিসাবে আমরা পিছনে যারা আছি তারা লোকমা দেব। কি দিতে হবে? ভুল ধরায় দিতে হবে। ভুল ধরাবেন কি বলে? মাশাআল্লাহ, এলাকার মানুষ তো অনেক ভালো জানে দেখা যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাশাআল্লাহ তো বেশিরভাগ মানুষ জানে না, আপনারা কিভাবে জানলেন? আমাদের দেশে বেশিরভাগ মানুষ ইমাম সাহেবের লোকমা দেয় আল্লাহু আকবার দিয়া। আল্লাহু আকবার দিয়া না, কি দিয়া লোকমা দিতে হবে? সুবহানাল্লাহ দিয়ে। কেন জানেন? কারণ সুবহানাল্লাহ বলতে হয় আশ্চর্যজনক কিছু দেখলে, সেটা ইতিবাচকভাবে আশ্চর্যজনক হতে পারে, নেতিবাচকভাবে হতে পারে। আপনি বিশাল বড় একটা কাঁঠাল দেখলেন, দেখে বললেন সুবহানাল্লাহ, আশ্চর্য, আল্লাহ পবিত্র। আবার কোনো ভুল কিছু দেখলেন, অন্যায় কিছু দেখলেন, তাও বললেন সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। এটা আশ্চর্যজনক কিছু দেখে বলতে হয়। আল্লাহু আকবার বলতে হয় কোনো অর্জন হয়ে গেল, আল্লাহু আকবার, বড় কিছু ঘটে গেছে। এখন ইমাম সাহেব 4 রাকাতের জায়গায় 3 রাকাত নামাজ পড়ে ফেলছে, আপনারা সব বলছেন আল্লাহু আকবার, মানে ইমাম সাহেব কিছু একটা ঘটে ফেলছেন আপনি। আসলে তো ঘটায় নাই, ওটা বরং ভুল হয়েছে, তাই না? এই জন্য সুবহানাল্লাহ বলতে হয়। তো 4 রাকাত আলা নামাজ ইমাম যদি 3 রাকাতে বসে যান, তাহলে মুসল্লিরা পেছন থেকে সুবহানাল্লাহ বলে উঠবে, ইমাম সাহেব দাঁড়ায় যাবে। আর যদি ইমাম সাহেব মুসল্লি সব এক গ্রুপের লোক হয়, অর্থাৎ কারোর কোনো খবর টবর নাই, 3 রাকাত 4 রাকাত হুঁশ দিস কিছু নাই, সব তাদের চিন্তাধারা আরশে আজিমের উপরে ছিল বা সিদরাতুল মুনতাহা বা উপরের জগতে ছিল, খবর নাই কয় রাকাত হয়েছে, এরকম যদি হয় তাহলে কি করবে? তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব সালাম ফেরানোর পর যদি টের পায় যে রাকাত 3টা হয়েছে আর ইমাম সাহেব কথাবার্তা না বলে থাকে, দাঁড়ায় যাবে, দাঁড়া আরেক রাকাত পড়ে সেজদা সাহু দিয়ে নিবে, নামাজ হয়ে যাবে। আর যদি কথাবার্তা বলছে, উঠা বসা করছে, এদিক সেদিক গেছে, এরপরে ধরা পড়ছে রাকাত সংখ্যা কম ছিল, তাহলে এবার কি করবে? আবার শুরু থেকে নামাজ পড়তে হবে। আজকাল তো রাকাত সংখ্যা কম না বেশি এটা নিয়েও মুসল্লিরা সন্দেহের মধ্যে পড়ে যায়। ওই যে একটা গল্প আছে না, যে কোন বেটা একবার ইমাম সাহেবকে বলছে, হুজুর রাকাত আজকে 3টা হয়েছে, 4টা হয়নি। বলে কিভাবে 3টা? কেউ ধরতে পারলো না, আমারও সন্দেহ হচ্ছে না, তুমি কিভাবে নিশ্চিত হইলা? বলে যে আমি 100% নিশ্চিত 3টা হয়েছে রাকাত। বলে কিভাবে হইলা? বলে হুজুর আমার দোকান হলো 4টা, প্রত্যেক রাকাতে একটা করে দোকানের হিসাব করি আমি, আজকে এখনো একটা বাকি আছে, অতএব নিশ্চিত আপনি রাকাত 3টা পড়ছেন। তো এইরকম একটা জামানার মধ্যে আমরা এখন চলে আসছি না আসি নাই? আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগের সাথে নামাজ আদায়কারী হওয়ার তৌফিক দান করুন। তো ইমাম সাহেবের ভুল হওয়াটা অস্বাভাবিক না, আবার এটা আরেক মুসিবত। আমাদের দেশে ইমাম সাহেবদের ভুল হলে আর রক্ষা নাই।
মুসল্লিরা মনে করে হায় হায় ইমাম সাহেবের আবার ভুল হবে কেন? ভাইরা আমার, এটা মূর্খতা। যে মানুষ ইমাম সাহেবের ভুলে আশ্চর্য হয় সে মানুষটা হলো মূর্খ। কারণ ইমাম সাহেব মানুষ, তার ভুল হতে পারে। ইমাম সাহেব তো ইমাম সাহেব। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নামাজের রাকাত সংখ্যা তার ভুল হয়ে গিয়েছিল। সালাম ফিরানোর পরে সাহাবীরা পেছন থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আনাসিতা আম কুসিরাতিস সালাহ, আপনি ভুলে গেছেন নাকি রাকাত একটা কমাই দিছে আল্লাহ তাআলা? সাহাবীরা পেছন থেকে বলতেছেন। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি রাকাত সংখ্যা ভুল হয়, আপনার ইমাম সাহেবের হতে পারে কি পারে না? আমাদের সমাজের বেশিরভাগ মানুষ চায় আমরা নিজেরা চোর, বাটপার, দুর্নীতিবাজ, টুনচোর, গমচোর, দুই নম্বর, মিথ্যুক, বা যত রকমের বদমাইশি আছে সব করব, আর আমাদের ইমাম সাহেবটা হবে একেবারে ফেরেশতার মতো সোজা। ইমাম সাহেবটা হবে এরকম যে সে ভাজা মাছটা উল্টে খেতে পারে না, আর আমি হব দুনিয়ার বাটপার। এটা কোনো আদর্শ মুসল্লি বা মুক্তাদির কাজ হতে। এই দেশে যত ফতোয়াবাজি, যত মাসআলা দিয়া খোঁচাখুচি, এগুলো সব দুই শ্রেণী মানুষের বিরুদ্ধে হয়। এক হলো মহিলাদের বিরুদ্ধে, আর একটা হলো হুজুরদের, ইমাম সাহেবদের বিরুদ্ধে। সব হুজুর না, ইমাম সাহেবদের বিরুদ্ধে যত খোঁচাখুচি মাসআলা মানুষ জিজ্ঞেস করে, ঠিক না বে ঠিক? ভাইরা আমার, অতএব মনে রাখতে হবে ইমাম সাহেব বেচারার ভুল হতে, শুধু ভুল হতে পারে তা না। এই যে আপনার কাবার ইমাম সাহেবরা, তাদের তেলাওয়াতের মধ্যে একবার সম্ভবত সূরা কুলিয়াল কাফিরুন না জানি সূরা ফাতিহাতে হারামের একজন বড় ইমামের ভুল হয়েছে, আয়াত উনি পাচ্ছেনই না, পেছন থেকে লোকমা দিতে দিতে তারপরে লাইন পাইছেন। আমাদের দেশে হলে বলতো যে এই লোকরই ইমাম বানাইছে যে এত ছোট্ট সূরা ভুল করে বসে আছে। আপনারা ইমাম সাহেবদের ভুলটাকে খুব কঠিনভাবে দেখার কারণে এই যে রমজান আসতেছে, অনেক মসজিদের হাফেজ সাহেবরা তারা নিজেরা নিজেরা একটা সিস্টেম করে নেয়, মাইতোরা হাজি বগো ইয়ম তুমোরা হাজি বগো, বুঝেন? মানে হলো তোমারে আমি হাজি সাহেব বলবো, আমারও তুমি হাজি সাহেব বলবা, তোমার ভুল হবে আমি ধরবো না, আমার ভুল হবে তুমি ধরবো না, আমরা পরে হিসাব নিকাশ করে নেবো। কারণ মুসল্লি এগুলা সব যে পরিমাণ মূর্খ সূর্খ, ভুল হলে বলবো কি হাফেজ সাহেব নিয়ে আইসে, ভুল হয় কেন? ভুল হওয়া মানুষের কাজ না, মানুষের স্বভাব না, মানুষ মানেই ভুল। অতএব এটাকে অনেক বড় করে দেখা যাবে না। ইমাম সাহেবদের ভুল হলে সেটাকে নিয়ে আশ্চর্য হওয়া, ট্রল করার কিছু না। তবে হ্যাঁ, অমনোযোগিতা থাকাটা দোষের, সেটা ইমাম সাহেব হোক আর মুক্তাদি সাহেব হোক, সবার জন্যই সমান। তাহলে ইমাম সাহেবের ভুল হলে ধরায় দিবেন। যদি নামাজের পরে কথাবার্তা বলেন, তারপরে যে দোকানদার এসে বলে যে হিসাব একটার কম রয়ে গেছে, কথা বলে ফেলছেন, উঠে পড়ছেন, তাহলে নতুন করে নামাজ চার রাকাত পড়বেন। এরপর প্রশ্ন হলো, আমি একবার হাঁটুতে ব্যথা পেয়েছিলাম, তারপর হাঁটুতে 4টা সেলাই করা হয়েছিল, যার কারণে ডাক্তার নিষেধ করলো পানি জাতীয় কোনো জিনিস দেওয়া নিষেধ। এমত অবস্থায় গোসল ফরজ হয়েছিল, এই অবস্থায় কি করা উচিত? কোনো ব্যক্তি হাত পা ভেঙে গেছে বা কাটাছিঁড়া হয়েছে, অপারেশন হয়েছে, এখন এই অবস্থায় যদি আল্লাহর বান্দার গোসল ফরজ হয় তিনি কি করবেন? উত্তর হলো, যদি তার ধরেন কথার কথা আঙ্গুল ভেঙে গেছে বা হাতে ব্যান্ডেজ আছে, অন্য সব ঠিকঠাক আছে, তাহলে সে ব্যান্ডেজের জায়গাটা বাদ দিয়ে বাকি শরীরে পানি দিয়ে তিনি গোসল করবেন, অথবা ওই জায়গাটাতে প্লাস্টিক পলিথিন কিছু বেঁধে তিনি গোসল করবেন যাতে পানি না লাগে, যদি পানি লাগলে সেটা ক্ষতি হবে।
আর যদি এত বেশি জায়গা লেগেছে, কথার কথা বুকে অপারেশন, পেটে অপারেশন, এই জায়গা প্লাস্টিক দিয়ে গোটা শরীর ধোয়া সম্ভব না, এরকম যদি জটিল হয় তাহলে সেক্ষেত্রে তিনি ফরজ গোসলের জন্য তায়াম্মুম করবেন। কি করবেন? মাটির উপর দুই হাত মেরে মুখ এবং আরবার হাত মেরে হাত মাসে করবেন, তার ফরজ গোসলের কাজ হয়ে যাবে। তায়াম্মুম শুধু অজুর কাজ দেয় না, গোসলের কাজও দেয়। যদি আপনার গোসল করতে অপারগতা থাকে তায়াম্মুম করলে গোসল হয়ে যাবে। তবে ওই নাপাক যদি শরীরে লেগে থাকে সেটা পানি দিয়ে অবশ্যই পাক করতে হবে, তারপর আপনি নামাজ পড়বেন। এরপরের প্রশ্ন হলো, আর যদি ব্যান্ডেজ দিয়ে আপনি যদি গোসল করেন তাহলে সেক্ষেত্রে ওই জায়গাটাতে উপরে ভিজা হাত দিয়ে ব্যান্ডেজের উপরে হালকা মুছে নেবেন শুধুমাত্র। অজুর ক্ষেত্রে একই কথা, ব্যান্ডেজের উপরে মুছে নিলেই অজু হয়ে যাবে। তারপর প্রশ্ন হলো, জোহরের 4 রাকাত সুন্নত পড়ে ইমামতি করা যাবে কি না, এবং এক ওয়াক্ত নামাজ কারণবশত না পড়ে অন্য ওয়াক্তের ইমামতি করা যাবে কিনা? ইমাম সাহেব যদি জোহরের আগে 4 রাকাত সুন্নত না পড়েন তারপরেও তিনি জোহরের ফরজের ইমামতি করতে পারবেন। তবে যেই 4 রাকাত সুন্নত তার বাদ গেছে আগের, সেটা তিনি অবশ্যই পরে পড়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার এরকম হয়েছে, মেহমান আসার কারণে উনি অনেক ব্যস্ত হয়ে পড়েছেন, জোহরের আগের 4 রাকাত সুন্নত পড়তে পারেন নাই, এই সুন্নতটাই তিনি পরবর্তীতে পড়ে দিয়েছেন। এই জন্য পরবর্তীতে পড়া উচিত। যদি কখনো কালেভদ্রে আর পড়া না হয়, বড় কোনো গুনাহ হবে না, হঠাৎ একদিন ছুটে গেছে, কিন্তু প্রায় এরকম করা বা নিয়মিত করা এটা অনুচিত। কারণ এই সুন্নতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না, গুরুত্বপূর্ণ বিষয়, অতএব এটা করা উচিত। কিন্তু এর মানে এই না যে সুন্নত না পড়লে তার ইমামতি হবে না, সুন্নত না পড়লেও কি হবে, ইমামতি হয়ে যাবে। আর এক ওয়াক্ত নামাজ না পড়ে অন্য ওয়াক্তের ইমামতি করা যাবে কিনা, এর উত্তর অবশ্যই আগের ওয়াক্তের নামাজ পড়তে হবে, তারপরে পরের ওয়াক্তের নামাজ পড়বেন। ইমামতি করেন আর মুক্তাদি হন, যাই হন না কেন, আগের ওয়াক্ত ধরেন ফজর নামাজ বাদ গেছে, তাহলে আপনার এখন জোহরের সময় হয়েছে, আগে জোহর পড়বেন না আগে ফজর পড়বেন, তারপরে কি পড়তে হবে, জোহর পড়তে হবে। এটা মুসল্লির জন্য তা, ইমামের জন্য তা। এরপরে প্রশ্ন হলো, চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা? সারা বাংলাদেশে যে কয়েকটা প্রশ্ন ঘুরে ফিরে সবচেয়ে বেশি আসে, এই প্রশ্নটা তার মধ্যে একটা। কারণ হলো আজকাল চেয়ারম্যানের সংখ্যা এত বাড়ছে, মসজিদে 10 জন 20 জন 30 জন করে চেয়ারম্যান, মানে চেয়ারম্যান মানে চেয়ারে বসে নামাজ পড়ে আর কি। এখন কি মসজিদ না ওইটা কোনো আকিজ প্লাস্টিকের দোকান, এটা বোঝা কঠিন। এত প্লাস্টিকের চেয়ার। আরে ভাই, আজ থেকে 10 বছর আগে মসজিদে এত চেয়ার ছিল? তো এত মাজা ব্যথার রোগী কোত্থেকে বাড়ছে? কিছু লোক আছে আসলেই তাদের মাজা ব্যথা, হয়তো কোমরে অপারেশন করা আছে বা রুকু সিজদা করতে গেলে ভয়াবহ কষ্ট হয়, তাদের জন্য তো চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে। কিন্তু কিছু লোক আছে শরীরটা একটু খারাপ লাগলে চেয়ারে বসে নামাজ পড়া শুরু করে দেয়, আছে না নাই? এই ফ্যাশন টাইপের নামাজ পড়লে সেটা আল্লাহর কাছে কবুল হবে।
সব জায়গায় ফ্যাশনগিরি দেখালে চলবে না ভাই। আহকামুল হাকিমিনের সামনে আপনি ভাব ধরে বসে বসে নামাজ পড়বেন, এ নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। অতএব সাবধান থাকতে হবে। চেয়ারে বসে নামাজ হবে, শর্ত হলো ওই যে যদি আপনি নিরুপায় হন, আপনি অসুস্থ হন, আপনি অপারগ হন, আপনি মাজুর হন, তাহলে আপনারটা কি আছে, চেয়ারে বসে আদায় করা জায়েজ আছে। আর একটু শরীরটা আজকে খারাপ লাগতেছে এই জন্য আজকে চেয়ারে বসে গেলাম, জি না, এটা করা যাবে না। অনেক লোক আছে গাছে উঠে খেতে মাশাআল্লাহ 2-4 ঘন্টা এরকম উপুড় হইয়া হইয়া ধান ক্ষেত নিরায়, সব ঠিক আছে, কিন্তু মসজিদে আসলে কয় চেয়ারটা দাও ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব চেয়ারটা দেন, চেয়ারটা টাইন্দা নামাজ পড়ে, আছে না নাই? এটা নামাজ হবে না। হ্যাঁ, আপনি আসলেই অসুস্থ হলে, রুকু সেজদা অপারগ হলে দাঁড়াইতে পারেন, তাহলে দাঁড়াবেন, রুকুরটা সেজদারটা চেয়ারে বসে ইশারা করে করবেন, জায়েজ আছে। আর যদি দাঁড়ানো থেকে বসারও ক্ষমতা নাই, কষ্ট হয়, অনেক গর্ভবতী মা আছেন যে 7, 8, 9 মাসের দিকে চলে গেলে শরীর এত ভার হয়ে যায়, রিস্ক হয়ে যায় পড়ে যাওয়ার, তারা বসে বা চেয়ারে নামাজ পড়তে পারবেন। এটা হলো মাজুর এবং সত্যিকারের অপারগ ব্যক্তির জন্য। একটু শরীর খারাপ, একটু আজকে ভালো লাগতেছে না, দুর্বল লাগতেছে, আর চেয়ারে বসে নামাজ শুরু করলাম, হবে না। এরপরে প্রশ্ন হলো, অনেক পিতামাতা আছেন যারা সন্তান জন্মের পর আকিকা দেয় না, কিন্তু ঘটা করে জন্মদিন পালন করে এবং বিবাহ বার্ষিকীও পালন করে থাকেন, এ সম্পর্কে ইসলাম কি বলা আছে? এটা হলো গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো। গাছের গোড়া কেটে কোথায় পানি দিচ্ছে? আগায় পানি ঢালতেছে। আকিকা করা হলো সুন্নাত, আকিকা করা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। আকিকার খোঁজ খবর নাই, বিবাহ বার্ষিকী করতেছে, তারপরে আপনার জন্ম দিবস উদযাপন করতেছে, অমুসলিমদের কালচার অনুসরণ করতেছে। এই দুঃখজনক অধ্যায় আমাদের সমাজে আছে। আরো একটা দুঃখজনক অধ্যায় আছে, সেটা কি জানেন? অনেকে আছে আকিকা দিতে চায় না, কয় এখন টাকা নাই তো পরে দেব। ভালো কথা, টাকা নাই, কিন্তু ওই লোকে মিষ্টি কিনে কেজি কেজি, আছে না নাই? ছেলে হয়েছে মেয়ে হয়েছে মিষ্টি কিনে। আরে ভাই, 10 কেজি মিষ্টি কিনতে যে টাকা যাচ্ছে, এর সাথে আর কিছু দিলেই তো আকিকার ছাগলের টাকা হয়ে যায়, ঠিক না বে ঠিক? যারা মিষ্টি খাইতে চায় তারাও বোকা, যে খাওয়ায় সেও বোকা। যে খাওয়ায় সে বোকা কেন? কারণ সে সবাইকে মিষ্টি দিতে দিতে গড়ে ওই আকিকার সমান হয়ে যায়। মিষ্টি দিল কিন্তু ছাগল খাওয়াইলো না, তাহলে আকিকার সুন্নতটা মিস হয়ে গেল, অযথা টাকা নষ্ট হলো। আর অনেকে আছে ছেলে হয়েছে বলে ভাই মিষ্টি খাওয়ান। আরে ভাই আটার দলা খাবেন কেন? শরীয়ত তো, ইসলাম তো আপনাকে গোশতের টুকরা খাইতে বলছে, আকিকা, সেটা না খায় আটার দলা খায়, আছে না নাই? তো এই জন্য সন্তানের জন্মের পর আপনি মিষ্টি কিনেন, কিন্তু আকিকা আপনাকে দেওয়ার চেষ্টা করা উচিত। আকিকা দিলে সন্তানের অনেক দিক থেকে কল্যাণ হয়, উপকারিতা হয় এবং বাবা মার বাধ্যগত থাকে। এরপরে প্রশ্ন হলো, আমার একটা মেয়ের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিছুদিন পর তার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে গেলে আমি বিয়ে করে ফেলি। এখন তার সাথে আবার আমার নিয়মিত কথা হয়। এখন আমি কাউকে না জানিয়ে তাকে বিয়ে করতে পারবো কিনা এবং উভয় সংসার চালিয়ে যেতে পারবো কিনা?
ভাই, যদি আপনার দুইটা বউ চালানোর মতো ক্ষমতা থাকে এবং আপনি দোনো স্ত্রীর প্রতি সমতা বজায় রাখতে পারবেন, এরকম মানসিক আত্মবিশ্বাস আপনার যদি নিজের প্রতি নিজের কনফিডেন্ট থাকে যে না, আমি বিয়ে করার পর কারোর প্রতি বেশি টানবো না, বরং আমি ইনসাফ বজায় রাখতে পারবো, জুলুম হবে না, কোনো অবিচার হবে না, আমি ইনশাআল্লাহ সব ঠিকঠাক মতো করতে পারবো, এটা যদি কনফিডেন্ট থাকে, আর্থিক সঙ্গতি যদি থাকে, শারীরিক সঙ্গতি যদি থাকে, আর প্রথম বউ এবং তার বাপের বাড়ির পক্ষ থেকে মাইদ্যত দিলে সেটা খাওয়ার যদি ক্ষমতা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারেন। কথা বুঝতে পারছেন? এক কথায় শরীয়তের দিক থেকে কোনো বাধা নেই, আপনি যদি সব দিক সামলাইতে পারেন আলহামদুলিল্লাহ, শরীয়ত আপনার জন্য অনুমোদন করেছে, আপনি করতেই পারেন। তবে বিবাহ বহির্ভূত যে সম্পর্ক, তার সাথে এখন যোগাযোগ করতেছেন, আগে একসময় যোগাযোগ ছিল, সেটা হারাম। হয় বিয়ে করবেন আর নাহলে যোগাযোগ বিচ্ছিন্ন। আগের কোনো সম্পর্ককে নতুন করে যদি নাড়া দেন এবং নতুন করে কথাবার্তা বলেন এবং যোগাযোগ রক্ষা করা শুরু করেন, তাহলে এটা এক প্রকারের জেনা এবং মূল জেনার দিকে এটা নিয়ে যেতে পারে। বিদায় ওই পথ থেকে বেরিয়ে আসতে হবে।